Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন দেখো এটা হচ্ছে সকাল। তো ফার্স্ট সকালের ভিডিও ক্লিপটা আমি নিচ্ছি। এখানে সোনালি আর কিটি। আমাদের মশারিটা এখনও তোলা হয়নি, যেহেতু বললাম ফার্স্ট সকাল। তো আমাদের সোনালি আর কিটি এখানে বসেছিল। কিটি দেখতে পাচ্ছ, কিটি হচ্ছে ফার্স্ট এডটা, এটা হচ্ছে এই সোনালি কালারটা হচ্ছে সোনালি, ঠিক আছে। ও জামা পরে আছে, সোনালিও জামা পরেছিল, মনে হচ্ছে জামাটা না জামাটা পরে আছে, ওড়না টোড়না ঢাকা আছে বলে বোঝা যাচ্ছে না। তো ওরা উপরে গুটিসুটি হয়ে শুয়েছিল বলে আমি আর একটু ওদের ভালো করে একটু ঢাকা দিয়ে দিলাম। আর এই যে ওদের মাম্মা সকাল হয়েছে বাইরে যাওয়ার জন্য পাগলামো করছে, তো ওকে ছেড়ে দেবো, ও বাইরে চলে যাবে। সকাল হয়ে গেছে প্রায় 6টা 6:30 বাজে, তো ও আবার ঘুরে টুরে আসবে। দরজাটা দিয়ে দিলাম যেহেতু ওরা বাইরে আছে। আর আমি উঠে গেছি, ব্রাশ ট্রাশ করবো, ফ্রেশ হবো। তো ওদেরকে একটু ঢাকা ঢোকা দিয়ে দিলাম, ওরা একটু ঘুমাবে। আর এখানে বাকি বিল্লুগুলো আছে, ঘুমাচ্ছে। আর এখন দেখো এটা হচ্ছে ছাদে নিয়ে গেছি ওদের, ওদের ছাদে খাঁচাটার মধ্যে রাখি যাতে ওদের একটু ঠান্ডাটা কম লাগে, রোদ্দুর থাকে। আর এখানে আজকে একটু রোদ্দুরের মানে জোরটা একটু কম আছে, রোদ্দুরটা খুব একটা মানে নেই। এর মধ্যে ওরা থাকে, খেলা করে রোদ্দুরে বসে থাকে, ঘুমায়। আর জলটা এই কারণে ওদের ভেতরে আমি দিই না, ওরা জলটাকে ফেলে দেয়, ফেলে আর ভিজে যায়, ওই ভিজের ওপরে ওরা বসে থাকে, ওই জন্য দিই না জলটা, খুব সময় বুঝে বুঝে দিই। আর এখানে যতগুলো সব জামা প্যান্ট দেখছো, তোমরা দেখলে বুঝতে পারবে প্রচুর জামা প্যান্ট আছে, দেখাচ্ছে এরকম। এগুলো এক জায়গায় করলে না অনেক জামা প্যান্ট। তো এতগুলো জামা প্যান্ট আমি কেচে টেচে সব মেলে দিয়েছি সকাল সকাল, যাতে একদম টাইমের মধ্যে শুকিয়ে যায়। মানে 10টা 11টা, 11টা 11:30-র ভেতরে সমস্ত জামা প্যান্ট শুকিয়ে যাবে। আর যেহেতু এখন আমি ভিডিওটা যখন এডিট করছি তখন হচ্ছে সন্ধ্যাবেলা আমি শুয়ে আছি। সন্ধ্যাবেলা বেলা বলতে একেবারে সন্ধ্যাবেলা নয়, 7:30 8টা বাজে, শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করছি। আর এখানে হচ্ছে সিম আলু রান্না করব, ডাল করব। ডালটা তো হয়ে গেছে, ডালটা মানে ফোড়ন টোড়ন দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, ডালটা ফুটছে। আর এদিকে হচ্ছে এখানে বিল্লুদের মাছ রয়েছে, ওটা এখনও ধোয়া হয়নি। আর আজকে রান্না হচ্ছে সিম আলু আর হচ্ছে ডাল আর হচ্ছে ডিম ভাজা। ভাতটা তো হয়েই এসেছে, নামিয়ে নেব। আর বিল্লুদের এখনও কি বলে মাছটা এখনও ধোয়া হয়নি, মাছটা ধোবো একটু পরে ধোবো মাছটা, রান্নাটা করে নিয়ে তারপরে মাছটা ধোবো। তো চলো একটু পরে আসছি তোমাদের সঙ্গে তো কথা বলতে, ঠিক আছে? তোমরা দেখো আজকে ভিডিও। আর কাজ আজকেও প্রচুর আছে আমার। আর এখন দেখো এখানটা পুরোপুরি গুছিয়ে ক্লিন করে নিয়েছি, কারণ কি আমার রান্নাটা হয়ে গেছে, শুধু বিল্লুদের খাবারটা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো কালকে যে ভ্লগটা আমার ছিল সেটা কিন্তু আমি পুরোপুরি এন্ড করতে পারিনি। আর এই কদিন ধরে খুবই আমার খাটাখাটনি হচ্ছে, যার জন্য আমি কালকে সন্ধ্যাবেলা শুয়ে পড়েছিলাম। ব্ল্যাঙ্কেটটা বেশ খুব সুন্দর রোদ্দুরে দিই তো গরম গরম ছিল, ঘুমিয়ে পড়েছিলাম। আর সেভাবে কোনো ভিডিও কর, তবে আমার সন্ধ্যাবেলা যা কাজ বাজ ছিল সব কিছু কমপ্লিট করে শুয়েছি। ভাবলাম পরে ভিডিও ক্লিপটা নিয়ে নেব, মানে খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে নিজে খেয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে যা বলার বলে ভিডিওটাকে এন্ড করব। কিন্তু কালকে আমার শরীরটা খারাপ ছিল বলে সেই জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো ওই আমার কালকে ভ্লগের সঙ্গে আজকে ভ্লগটা আমি অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও, সেই জন্যে বলতে আসলাম। আর এখানে আজকে দেখতে পাচ্ছ কী কী নিয়েছি। এখানে দেখো, আমি তো মিক্স অর্ডার করেছিলাম, মিক্স আছে, তবে এখানে অনেক কিছু আছে, তোমার থাম্বনেলেও দেখেছো। এখানে আছে এই এগুলো রয়েছে, তারপরে এই যে এটার ভাঙা পিসটা, এটার ভাঙা পিস এটা, এই যে, আর এই যে এগুলো রয়েছে। তো আমার শরীরটা একটু খারাপ ছিল আর একটু আমার পার্সোনাল কিছু প্রবলেমের জন্য আমি সেইভাবে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। যেহেতু আমি ডেলি প্রত্যেক দিন ভ্লগ দিই, ঠিক আছে, তো ভ্লগটা আমি প্রত্যেক দিনই কন্টিনিউ করি, কিন্তু সে একদিন স্কিপ হয়ে গেছে, যার জন্য 2 ডেজ দেখাচ্ছিলো, তো দিতে পারিনি। তো সেই জন্য আমি চেষ্টা করছি যেন ঠিকঠাক টাইমলি প্রত্যেক দিন ডেলি ভিডিওটা তোমাদের কাছে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো চলো, আমি জানি না কতটা কী করতে পারবো, যতটা পারবো করবো, ঠিক আছে। ক্রাঞ্চ, ঠিক আছে।
আমার মেয়ে বাইরে খেলছে, ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছিল। আর আমি বাইরেটা ভিডিও কেন বলো তো করি না, এই আমার সামনেটা আমি একবার দুবার ভিডিও করে দেখেছিলাম, ইয়ে হয়, কি বলে, বাইরের যে সাউন্ডগুলো প্রচণ্ড আসে, ভিডিওটা ভালো হয় না, ওই জন্য আমি ঘরেই করি। আর যেহেতু আমি মাইক ইউজ করি না, যাতে প্রপার সাউন্ডটা আসে সেজন্য আমি ঘরেই করি। কি দিচ্ছিস রে? আর একটা কথা আমি তোমাদের বলে দিই, একটা ভিডিওতে বেশি কিন্তু মানে ক্রাঞ্চ করাটা ঠিক না, ঠিক না, না ঠিক তো না, কিন্তু বেশি ক্রাঞ্চ করলে কী হবে কিন্তু চ্যানেলে একটু প্রবলেম হতে পারে। একটা ভিডিওতে বেশিক্ষণ ক্রাঞ্চ করাটা চ্যানেলের প্রবলেম হতে পারে, এটা আশা করছি তোমরা বুঝবে। তো ওটা তোমাদের বলে দিলাম। তো লাস্ট টাইম ভাবছি এটা করবো না এটা করবো ভাবছি, পুরোটা তো ক্রাঞ্চ করতে পারবো না। এগুলো অতিরিক্ত মেল্ট হয়ে যাচ্ছে, এগুলো খাওয়া যাচ্ছে না।
অতিরিক্ত মেল্ট হয়ে যাচ্ছে, মানে মুখের মধ্যে চিপকে যাচ্ছে। যে গন্ধটা না জাস্ট দারুণ। ফ্রেন্ডস, আজকের জন্য এইটুকুনি থাকলো ভিডিওটা, আর বেশি বড় করছি না, কারণ কি একটা ভিডিওতে আমি তো তোমাদের প্রথমেই বলেছি যে একটা ভিডিওতে বেশিক্ষণ ক্রাঞ্চটা করা যাবে না, তাতে করে চ্যানেলের ক্ষতি হতে পারে, সেই জন্য। আর কি একটা হ্যাঁ বলতে যাচ্ছিলাম, হ্যাঁ আরও কিছু আমার ট্রাই করার ইচ্ছে আছে, তবে এই মুহূর্তে আমার একটু ওগুলো আমি অর্ডার করতে পারবো না, ঠিক আছে? ওগুলো এখন অর্ডার করতেও আমি পারবো না, একটু মানি প্রবলেম আছে বুঝেছো, ওই জন্য এখন করতে পারবো না। তো ওইটা আমি আমার পকেট মানি থেকে করেছিলাম। এটা দাও তোমাদের ব্যাক স্টক তোমরা দেখছো, এটা আমি আমার পকেট মানি থেকে করেছিলাম। এটা পুরোটা মানে আমি ফার্স্ট এটা যখন এসেছিলো এই পার্সেলটা আমার কাছে, এটা একটা নতুন স্টক আমি বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা আমার আছে, আমার পুরোনো চ্যানেলে আছে, ঠিক আছে? পুরোনো চ্যানেলে আছে সোনিয়াস বেঙ্গলি ভ্লগ, ওই চ্যানেলটাতে আছে। তো স্টকটা মোটামুটি খারাপ নাই কি আমি বুঝতে পারিনি, তো ফার্স্ট টাইম অর্ডার করেছি, মানে একদম মানে সফট, একটু যদি ক্রাঞ্চি টাইপের হতো তো ভালো হতো, ভালো লাগতো, কিন্তু একেবারেই সফট, ইয়ে কী বলছি মাথায় গেছে, একদমই সফট, মানে একদম মেল্ট হয়ে যাচ্ছে মুখের মধ্যে, সেই জন্য। তো এখন আমার অনেক কিছু মানে ট্রাই করার ইচ্ছে আছে, তো অনেক রকমের ক্লে আইটেমস, তো সেগুলো এখন আমি একটু নিতে পারবো না, তোমাদের তো প্রথমেই বললাম। তো এই চ্যানেল, আমার প্রথম চ্যানেলটা তো মনিটাইজ হয়নি, তোমরা জানো, আমি বলেছি তোমাদের সবই, ওই চ্যানেলটা তো আমার মনিটাইজ হলো না। তো এই চ্যানেলটা যদি মনিটাইজ হয়ে যায়, ঠিক আছে, তো আমি তাহলে অনেক কিছু নতুন স্টক আমি নিয়ে আসবো, ঠিক আছে। এই চ্যানেলটা যদি আমার মনিটাইজ হয়ে যায় তাহলে আমি আরও নতুন রকমের অনেক কিছু ট্রাই করব, অনেক কিছু আমি অর্ডার করব, ঠিক আছে। এই চ্যানেলটা যদি মনিটাইজ হয়ে যায়, আর সেটা তোমরাই পারবে, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো, তাহলে আমি কিন্তু আরও নতুন নতুন স্টক আমি আনতে পারবো। কিন্তু এই মুহূর্তে আমি আর আনতে পারবো না, কারণ এগুলো কিনতে গেলেও তো পয়সা খরচা হয়, তাই না? এগুলো তো আমাকে আর কেউ ফ্রিতে দেয় না, আর এগুলো কিনতে গেলেও পয়সা খরচা, যতই মাটির জিনিস হোক না কেন এগুলো কিনতে গেলেও পয়সা খরচা হয়। তো সেই জন্য আমি এই মুহূর্তে নিতে পারবো না, ওইগুলোই যা আছে আছে। আর আমার এইখানটায় ওই যে লাল একটা বক্স আছে, যাও তোমাদের দেখাই। এই যে এই লাল বক্সটাতে আমার কিছু স্লেট পেন্সিল আছে, যেগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, ওই স্লেট পেন্সিল। আর এখানে যা ক্লে আইটেম দেখছো এগুলোই আছে আমার কাছে, আর নেই। আর এখন আমি তো অর্ডার করতে পারবো না, সেটা তো বললামই। তো তোমরা প্লিজ আমার ভিডিওতে একটু বেশি বেশি করে একটু ভিউজ দাও, একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, আমার পাশে তোমরা থেকো, ঠিক আছে? যাতে আমার ওই চ্যানেলটা তো মনিটাইজ হলো না, ওই চ্যানেলটা তো আমি অনেক মানে খাটাখাটনি করেছি, অনেক হেডেক নিয়েছি, তাও চ্যানেলটা কোনো মতেই মনিটাইজ হলো না। ফেব্রুয়ারি মাসের 7 তারিখে রিঅ্যাপ্লাই করতে বলেছে, জানি না এবারেও হবে কি না হবে। তার জন্যই আমি এই নতুন চ্যানেলটা আমার ক্রিয়েট করাই। তোমরা এই চ্যানেলটাতে প্লিজ একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আর তোমাদের ভালোবাসা ছাড়া সত্যিই এগোনো সম্ভব না। আর ওয়াচ টাইম না কমপ্লিট হলে তোমরা সবাই জানো 1000 সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট না হলে কিন্তু চ্যানেল মনিটাইজ হয় না। তো ওই চ্যানেলটাতে অনেক চেষ্টা করেছিলাম, অনেক চেষ্টা করেছি, সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কিন্তু ওটা আমি মনিটাইজ করতে পারিনি। তোমরা প্লিজ এই চ্যানেলটাতে একটু সাপোর্ট দিও, ভালোবাসা দিও, যাতে এই চ্যানেলটা আমার সব কিছু কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? মানে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা যেন কমপ্লিট হয়ে যায় খুবই তাড়াতাড়ি তোমাদের ভালোবাসায়, যাতে আমি চ্যানেলটাকে মনিটাইজ করে নিতে পারি। আর হচ্ছে তাহলে আমি কিন্তু অনেক কিছু মানে নিউ আইটেম আমি আর স্টকে আনতে পারবো, ওগুলো অর্ডার করতে পারবো, ওগুলো ভিডিওতে আমি রাখতে পারবো, কারণ এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না। তো প্রথমেই তো বলেছি, তাও আবার আরেকবার আমি বলে দিলাম, কারণ এগুলো কিনতেও তো পয়সা খরচা হয়, সেই জন্য আর পারছি না জানো। কারণ আমার যতটা মানে পকেট মানি ছিল সেটা দিয়ে আমি করেছি, কারণ এটা আমার পুরোপুরি নিয়েছিল ডেলিভারি চার্জটা সব কিছু মিলিয়ে নিয়েছিল হচ্ছে কত, 200 কত টাকা যেন নিয়েছিল, 80 না এরকম, প্রায় 300 টাকার কাছাকাছি। তো আরও কিছু আমি পার্সেল নেবো বলেছিলাম, তো উনি বলেছে যে আরও কিছু যদি তুমি পার্সেল নিতে চাও তাহলে তোমাকে 480 না কত টাকা পে করতে হবে, অনলাইন পেই করতে হয়, তো করতে হবে, তারপর আমার কিন্তু পার্সেলটা আমি হাতে পাবো। তো এই মুহূর্তে আমার একটুখানি সমস্যা হয়ে গেছে, আমি পারবো না। যদি মনিটাইজ হোক না হোক, তার আগে যদি আমার সম্ভব হয়ে যায়, মানে হয়, আমি যদি একটুখানি ম্যানেজ করতে পারি তাহলে আমি কিছু অর্ডার করব, ঠিক আছে? সে অনলাইন থেকে হোক আর ওনার কাছ থেকেই হোক আমি অর্ডার করব। আর যদি সম্ভব না হয় তাহলে আমি পারবো না, যেগুলো আছে এগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই তো জানাবে বলছি, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? ওই একই হলো, কমেন্ট করো আর জানাবো একই হলো। আর ভিডিওটা অবশ্যই লাইক করো, আর অবশ্যই আমার চ্যানেলে একটু একটু ভিউজ দাও, একটু পাশে থাকো, সাপোর্ট করো, কারণ অলরেডি আমার একটা চ্যানেল বেকার হয়ে গেছে। ওই চ্যানেলটাতে আমি এত কষ্ট করেছি, তাতেও আমার কোনো লাভ হলো না, সেই জন্য আমি নতুন চ্যানেল খুলেছি। এটা আমার নতুন চ্যানেল।
তোমরা এই চ্যানেলটাতে একটু প্লিজ বেশি বেশি করে সাপোর্ট দিও, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে, ঠিক আছে? টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, টাটা। যেহেতু সকালের জন্য আর গুড নাইট বললাম না, আর তোমাদের তো বলেইছিলাম যে ওই ভিডিওর সঙ্গে এই ভিডিওটা পুরোপুরি অ্যাড হবে। এটা হচ্ছিল কালকের ভিডিও, এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। তো যেহেতু আমি বললামই তো সব কিছুই বলেছি, আর নতুন করে আর বললাম না, সেই কারণের জন্য এই ভিডিওটা আমি এখন বানাচ্ছি। তো চলো সবাইকে টাটা, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, টাটা।